বারাণসী এই হলো এক অদ্ভুত শহর, যেখানে এলে দর্শন পাওয়া যায় বাবা বিশ্বনাথের, তাতে মনটা খুব ভালো হয়ে যায়। জানো তো বারাণসীতে কি আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে? তা হলো বারাণসীর খাবার আর এখানকার মিস্টিরিয়াস গলি। হ্যাঁ, মিস্টিরিয়াস গলি। মহাকুম্ভ স্নান করার পরে আমি আর অনির্বাণদা বাইক নিয়ে পৌঁছাই বারাণসীতে।
Good morning everyone, good morning, welcome back to my channel, welcome back to a new vlog. তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে বারাণসীতে, আর এখন ঘড়িতে সময় তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে হচ্ছে আটটা আটচল্লিশ। বন্ধুরা, তোমাদের যেটা বলেছিলাম কালকে লাস্ট এপিসোড কতজন দেখেছো জানি না, বাট এই এপিসোডটা যারা দেখছো তাদেরকে বলি, আমরা আছি হচ্ছে এই হোটেলের সবচেয়ে ভালো রুমে। এইখানে এই হোটেলে মাত্র দুটো রুম আছে যেটা থেকে গঙ্গা দর্শন করা যায়। তার মধ্যে যেটা সবচেয়ে ভালো গঙ্গা দর্শন করা যায় সেই রুমটায় কিন্তু আমরা আছি। এই রুমটা আমাদের কালকে রাতের জন্য পড়েছিল হচ্ছে মাত্র বাইশশো টাকা। জাস্ট তোমাদের গঙ্গা ভিউটা দেখাই এখান থেকে, দুর্দান্ত লাগছে। সকালবেলা যখন উঠলাম তখন দেখছি সূর্যের আলো পুরো বেডে পড়েছে, দেখতে পাচ্ছ? মানে আলাদাই ওয়ার্ম ফিলিং লাগছে গাইস। আর এখান থেকে বসে গঙ্গা দেখা, মানে বিছনায় বসে গঙ্গা দেখা আলাদাই, মানে আলাদাই ভালো লাগে। তো এই দেখো সামনেই দেখতে পাচ্ছ গঙ্গা, এই যে পাশে একটা বড় বিল্ডিং আছে, বিল্ডিংয়ের পাশ থেকে এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো গঙ্গা দেখা যাচ্ছে। আর সূর্যটা দেখো জাস্ট, বাবা এখানে সুন্দর সুন্দর পেন্টিং করা। ওপরটা বেশ সুন্দর, বাট আমি যেটা ভেবেছিলাম যে একদম খালি ছাদ হবে, যেরকম বাড়ির ছাদ হয়, ঠিক আছে, ওরকম পুরো দেখা যাচ্ছে গঙ্গা, ওরকম একটা ভিউ হবে, বাট ওরকমটা নয়। এখানটায় রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টটা সুন্দর। রেস্টুরেন্টের থেকে বেশি ক্যাফেটেরিয়া যেটা আছে, পাশের ক্যাফেটেরিয়াটা, ওটা আমার বেশ ভালো লাগলো। তো চলো এবারে আজকে আমাদের অনেকগুলো প্ল্যান আছে, কাশী বিশ্বনাথ দর্শন করতে হবে, তারপর বারাণসী এসেছি তো কোতোয়ালজির সাথে তো মিট করতেই হবে, তো এই দুটো ম্যান্ডেটরি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা, আর আমাদের রুম কিন্তু এই মুহূর্তে শিফট করে দেওয়া হলো এই রুমটাতে। এই রুমটা হচ্ছে ফিফটি সেভেন। এই রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। খুবই সুন্দর একটা ক্লাসিক রুম আছে এখানটায়, ভাই দুর্দান্ত এই ঘরটা, জাস্ট দেখো। আর পুরো ঘরটা হচ্ছে ওল্ড স্কুল স্টাইলের, ঠিক আছে, যেটা আমার খুব পছন্দের। রুমের বাইরেটা হচ্ছে ঠিক এরকম, জাস্ট আমাদের রুমের বাইরেটা দেখো, পুরো একদম যে ক্লাসিক ওল্ড স্কুল যে বারাণসীর যে বাড়ি ঘরদোর হয়, তো সেরকম পুরো একদম।
তোমাদেরকে আরেকবার বলে নিই, কালকে অনেক রাতে আমরা এই হোটেলটা এসে পৌঁছেছিলাম, তাই জন্য আমাদেরকে এমার্জেন্সি বেসিসে ওই রুমটা দেওয়া হয়েছিল। তো ওই রুমটা আজকের জন্য পুরোপুরি বুক ছিল, সেই কারণে আমাদের আজকে কিন্তু এই রুমে শিফট করে দেওয়া হয়।
এই মুহূর্তে আমরা বেরিয়ে গেছি হচ্ছে আমাদের হোটেল থেকে, আর হোটেল থেকে যাচ্ছি হচ্ছে কাশী বিশ্বনাথের দর্শন করতে। আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে দ্বারভাঙ্গা ঘাটে, মানে জাস্ট এই গলিটা থেকে বেরোলেই হচ্ছে আমাদের হোটেল থেকে বেরোনো হয়। ওরে বাবা, দেখো কি পরিমাণে ভিড়। তাহলে আজকে কাশী বিশ্বনাথ দর্শন করতে গিয়ে অবস্থা কিন্তু খারাপ হতে চলেছে, ঠিক আছে, বুঝতেই পারছি, কারণ এত ভিড় যদি এইখানে হয়, এটা হচ্ছে দ্বারভাঙ্গা ঘাট, তাহলে ভাবো যে কাশী বিশ্বনাথ মন্দিরে কি পরিমাণে ভিড় হবে। এই মুহূর্তে তোমাদেরকে ভিড় দেখাই বানারসির, ঠিক আছে। সকালবেলা এই ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে লোক এসছে, পুরো ঠিক ঠিক করছে ভিড়ে। দেখো ফরেনার থেকে শুরু করে লোকাল লোক সবাই সবাই আছে এর মধ্যে, সবাই। আর কাশী বিশ্বনাথের মন্দির যদি তোমরা বলতে চাও, ওটা অনেকটাই দূরে এখান থেকে, এই ভিড়টা ভেঙে আমাদেরকে যেতে হবে কাশী বিশ্বনাথ। আর হাতে নিয়ে নিচ্ছে হচ্ছে এরকম করে একটা ঘটি, যেটাতে জল ভরে কাশী বিশ্বনাথের মাথায় ঢালবো, এটা ইচ্ছে আছে। কিন্তু ভাই এই ভিড় ক্রস করে কিভাবে করব, এই হচ্ছে এখনকার সিচুয়েশান। এই মুহূর্তে আর ভিডিও করা পসিবল না, কারণ ঘাটে যা অবস্থা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বিশাল ভিড় আর গভর্নমেন্টের প্রচুর রেস্ট্রিকশন। তো এই মুহূর্তে আমি ফোন সব কিছু আমি হোটেলে রেখে দিয়ে যাবো, তারপর যাবো দর্শন করতে। সাত আট ঘন্টাতেও মনে হচ্ছে না হবে।
কিন্তু বাবার দয়ায় আমরা কিন্তু স্মুথলি বাবার দর্শন করি এবং বাবার মাথায় জল ঢেলে আমরা চলে আসি আমাদের হোটেলে।
তো বন্ধুরা এই মুহূর্তে জাস্ট এলাম হচ্ছে ঘরে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক আড়াইটা। আর ভিতর থেকে টেম্পেলের ট্রাস্ট আছে, ট্রাস্ট থেকে কিনলাম হচ্ছে এই ছোট্ট শিবের মূর্তিটা, আর এটা দাম হচ্ছে একশো টাকা, পিতলের, পুরো পিতলের অরিজিনাল। আর সঙ্গে কিনলাম হচ্ছে রুদ্রাক্ষ, ঠিক আছে, রুদ্রাক্ষের মালা। এই রুদ্রাক্ষের মালা উপরে দেখতে পাচ্ছ সার্টিফিকেশন দেওয়া আছে শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের। ভালোভাবে দর্শন হয়ে গেছে। তো এবারে যাবো কালভৈরব মন্দিরে। তো ওমকে ফোন করলাম। ওম হচ্ছে আমার বারাণসীর একটা ফ্রেন্ড, যেটা আগের বার বারাণসীর ট্রিপে এই বানারসে এসে ওর সাথে বন্ধুত্ব হয়েছে। তো আবার যখন এসেছি তো ওর সাথে দেখা করবো। তো ওম এক্ষুনি ফোন করেছিলাম, ওম বললো সিগরাতে আসতে। সিগরা হচ্ছে ওমের বাড়ি, ওখানে পপুলার বাটি চোখা বলে একটা দোকান আছে, সেখান থেকে খাওয়া দাওয়া করা যাবে। আর এখন এই মুহূর্তে কালভৈরব মন্দির বন্ধ আছে। তো বারাণসী এসছো, কালভৈরবের দেখা করে যেতেই হবে, কারণ কালভৈরব হচ্ছে কোতোয়াল, ঠিক আছে, পারমিশন নিতে হবে। কালভৈরবের ইচ্ছে আছে বলে কিন্তু আমি আসতে পেরেছি, আবার কালভৈরব চাইলেই আমি বেরোতে পারবো বানারস থেকে। এই মুহূর্তে আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে মালাইও, এটা মালাইও বলে, ভালো, হ্যাঁ, কিন্তু অনেকটা হালকা লাইট
দারুণ খেতে, লাইট খেতে ভালো, টেস্ট আছে।
তো পাশে দেখতে পাচ্ছ এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে কাশী বিশ্বনাথের লাইন, ঠিক আছে, পুরো এই লাইনটা, এই লাইনটা যাচ্ছে হচ্ছে পুরো হেঁটে হেঁটে গোদুলিয়া চক যেটা আছে, তো গোদুলিয়া চক পর্যন্ত। আর তোমাদের যদি কাশী বিশ্বনাথ দর্শন করতে হয়, মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশে আছে হচ্ছে এক নম্বর করিডোর, তো সেটা থেকে দর্শন করবে, তাহলে কিন্তু তোমাদের এই পরিমাণে যে লাইনটা দিতে হচ্ছে সেই পরিমাণে লাইনটা কিন্তু তোমাদের দিতে হবে না।
তো আমরা এই মুহূর্তে এখন আছি হচ্ছে কাশি চাট ভান্ডারে, আর এখানের ভিড়টা জাস্ট দেখো, লোকে পাগল করে দিচ্ছে। আর আমি নিয়ে নিচ্ছি হচ্ছে টমাটার চাট, ঠিক আছে, এটা নাকি এখানে সবচেয়ে ফেমাস। দুর্দান্ত খেতে, দুর্দান্ত। এবারে খাবো হচ্ছে এখানকার পাপড়ি চাট। তো বন্ধুরা এই মুহূর্তে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে আলু টিক্কি। আলু টিক্কিটা ভাই মাথা নষ্ট করা, দুর্দান্ত খেতে।
পাপড়ি চাট খেয়ে আমরা পৌঁছালাম ওমের অফিসে।
हमारा ऑफिसर भाई आ गया
প্রায় আমাদের আবার এক বছর পর দেখা। দেখা হতেই দুজনে কোলাকুলি করে নিলাম।
ऑफिस से। भाई अभी छुट्टी मिलेगा क्या? हाँ तुम तो एच आर हो, सबका छुट्टी कर दो। क्यों ये चप्पल पप्पल पहन के आए हो?
ওমের অফিসে পনেরো মিনিট বসে আমরা গেছিলাম ওমের বাড়ি। সেখান থেকে আমি গেছিলাম আমার ফেভারিট লিট্টির দোকানে।
আমরা এখন চলে এসেছি হচ্ছে পপুলার বাটি চোখায় ওমের সাথে। ও অফিস থেকে ছুটি ফুটি নিয়ে চলে এসেছে।
ये खीर है, ये लस्सी, ये दही वड़ा है, लस्सी है, ये छाछ है।
ठीक है, हाँ बाटी चोखा चाहिए हमको, खाना है।
बाटी में खाना है, बैठ जाइए, तुरंत ला रहे।
हाँ हाँ। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে পপুলার বাটি চোখা খেতে।
সত্যি কথা বলতে আমার বাটি চোখা খেতে বা লিট্টি চোখা খেতে প্রচণ্ড ভালো লাগে। আর বারাণসীতে এই জায়গাটাতে এত সুন্দর বাটি চোখা পাওয়া যায়, তোমরা বারাণসী এলে অবশ্যই জায়গাটা থেকে খেও, দেখেই তোমাদের লোভ লাগবে।
লাস্ট টাইম এনেছি এসেছিলাম, ওমি আমাকে খাওয়িয়েছিল এই জায়গা থেকে, আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। তারপর থেকে ধরে নিয়েছি যখনই আসবো বারাণসী এটা খাবো।
আর এই হলো ওম, দেখো খাচ্ছে কীরকম, ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়ে দিয়েছি, পুরো কচ্ছপের মতন খাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, বিশাল ক্যামেরা সাই। আর এই হলো আমাদের অনির্বাণদা, বলছে দারুণ লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে লিট্টি চোখা।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এখন চলে এসেছি হচ্ছে গোধুলিয়া চকে। আর গোধুলিয়া চকের একটা জিনিস তোমাদেরকে বলে নিই, এই তিন চারটে রাস্তা আছে, চার রাস্তার মোড়। এই চারটে রাস্তার মোড়ের সিগনিফিকেন্স আছে। এই যে রাস্তাটা যেটা যাচ্ছে সেই রাস্তাটা যাচ্ছে হচ্ছে কামের দিকে। কাম কাম মানে বুঝতে পারছো, ঠিক আছে, মোহ কাম যেটা বলে। আর এই রাস্তাটা যেহেতু কাশী বিশ্বনাথের মন্দিরে যায়, তো এই রাস্তাটা হচ্ছে ধর্মের রাস্তা। আর এই রাস্তাটা যাচ্ছে মণিকর্ণিকা শ্মশানের দিকে, তো এই রাস্তাটা হচ্ছে এখানকার হচ্ছে মোক্ষ পাওয়ার রাস্তা। আর পিছনে যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা আসলাম, এখানে কোনো কর্পোরেট অফিস আছে, সেজন্য এই রাস্তাটাকে বলা হয় হচ্ছে অর্থের রাস্তা। তো এই চারটে রাস্তার কিন্তু মিনিং আছে এখানে, ঠিক আছে। তো চলো এবারে আমরা যাচ্ছি হচ্ছে ঘাটে আরতি দেখতে। ঘাট আরতি অলরেডি শুরু হয়ে গেছে, বাট চলো যতটা দেখাতে পারি তোমাদেরকে দেখাবো।
চলো এই মুহূর্তে।
এই ভিড়টার কারণ হচ্ছে কুম্ভ স্নান। কুম্ভ স্নান করে এসে সবাই চলে এসছে বারাণসীতে এবং বারাণসীতে এরকম জটলা পাকিয়েছে। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম হচ্ছে dashashwamedh ghat, আর এই রাস্তা দিয়ে এত লোক ঠেলে দশাশ্বমেধ ঘাটে যাওয়াটা কিন্তু চারটিখানি ব্যাপার না।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে dashashwamedh ghat, আর এই ঘাটে সবচেয়ে বড় কিন্তু আরতিটা হয়। এই মুহূর্তে আরতি কিন্তু শেষ হয়ে গেছে। আরতি শেষ হয়েছে ঠিক সাতটার সময়, ছটা থেকে শুরু হয়, সাতটা পর্যন্ত হয়, এক ঘন্টা আরতি হয়। আরতি শেষ, কালকে আমরা আরতি দেখব।
তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমার কোনোবারই কিন্তু বেনারস গেলে আমার আর আরতি দেখা হয় না, কারণ শুধুমাত্র ওম। কারণ ওম কেন জানি না আরতিটা আমায় দেখতেই দেয় না, আর এত লেট করে যে আরতি শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, একটু আগে আমার একটা ভাইয়ের সাথে দেখা হলো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই ভাইটা এখানে গাইড হিসাবে কাজ করে, ঠিক আছে। আর আমি আমাকে পুরো বললো যে তুমি ক্যামেরা অন করো, আমি তোমাকে স্টোরিটা বলছি মণিকর্ণিকার। বাট স্টোরিটা বললো, বাট আনফর্চুনেটলি আমার মাইকটা অন ছিল না, তো ও স্টোরিটা এত সুন্দরভাবে বললো, বাট সেটা আমি ক্যাপচার করতে পারলাম না, তো খুব খারাপ লাগলো। বাট চলে গেছে ও, ঠিক আছে। তোমরা যদি আসো এখানে অবশ্যই ওকে যদি পাও তো ওকে একশো দুশো টাকা দিয়ে গাইড হিসাবে তোমরা রাখতেই পারো।
তারপরে আমরা গিয়ে বসলাম কাশী বিশ্বনাথের এক নম্বর করিডোরের সামনে। সামনেই চলছিল নৌকা, খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা। ওখানে বসে অনেকক্ষণ গল্প আড্ডা মারলাম। পাশেই ছিল মণিকর্ণিকা ঘাট। আমি বললাম চলো মণিকর্ণিকা ঘাটটা ঘুরে আসি, কিন্তু ওম তো যেতে নারাজ। ওম বলছে ওর নাকি ওখানে গেলে শরীরটা ঠিক ভালো লাগে না। কিন্তু অনির্বাণদা প্রথমবার এসছে কাশিতে, তো মণিকর্ণিকা ঘাট দেখবে না তা হয় না। তাই আমি আর অনির্বাণদা গেলাম মণিকর্ণিকা ঘাটটা আরও কাছ থেকে দেখতে।
বন্ধুরা, এই সময় আমরা এখন আছি হচ্ছে মণিকর্ণিকা ঘাটে। আর মণিকর্ণিকা ঘাটের যে চিতা জ্বলছে, বলা হয় এই চিতা সব সময় জ্বলে, মানে কখনোই চিতা নেবে না চিতার আগুন। তো এখানে এসে একটা জিনিসই ফিল হয়, মানে এই পৃথিবীতে একটাই সত্যি আছে, সেটা হচ্ছে মৃত্যু। মানে আলাদাই আলাদাই একটা ফিলিং হয় এখানে আসলে, যে লাইফে অত স্ট্রেস, অত মাথা ব্যথা করে লাভ নেই সব কিছুর জন্য, অত টেনশন করে লাভ নেই, কারণ শেষ পর্যন্ত তোমাকে আলটিমেটলি এখানেই আসতে হবে। তো চিল মারো ইয়ার, লাইফ মিলা হয়, জিন্দগি একই বার মিলা হয়, আচ্ছে সে জিও, মরে তো সবাইকে যেতে হবে একদিন, তাই না? তো অত চাপ নিয়ে লাভ নেই, এটাই বুঝলাম। একটু হিন্দিতে বলেছি কারণ ওমের সাথে আছি তো হিন্দিতে কথা বলছি, তো হিন্দি অটোমেটিকলি বেরোচ্ছে। তো এই হচ্ছে বিষয়। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে একদম কাশী বিশ্বনাথের এক নম্বর করিডোরে। সকালবেলায় তোমাদেরকে বলছিলাম এই করিডোরের কথা, এই করিডোরটায় অনেকটা ফাঁকা থাকে। আর এটা হচ্ছে ঠিক মণিকর্ণিকা ঘাট যেটা আছে, সেই মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশের করিডোর। তো চলো কাশী বিশ্বনাথের সন্ধ্যা দর্শন করে আসি, দেখি চেষ্টা করি একবার মোবাইল টোবাইল রেখে যদি পসিবল হয় তাহলে একবার দর্শন করে আসি। আর এখানে ওম অনির্বাণদা দুজনেই আছে। চলো ওম, চলতে ভাই, হর হর মহাদেব বলকে, হর হর মহাদেব।
তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি অ্যাটলিস্ট মন্দিরটা দেখাতে, যতটা আমি দেখাতে পারতাম। সকালবেলা এই মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারিনি একটাই কারণে, আমরা পুজো দিতে এসেছিলাম আর প্রচণ্ড রাশ ছিল, সেই কারণে দেখাতে পারিনি, সরি বন্ধুরা। এখন এই মুহূর্তে তোমাদেরকে নাইট ভিউ দেখাচ্ছি কাশী বিশ্বনাথের। তো কাশী বিশ্বনাথ আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট টেম্পল, এখানে তোমরা আসো অবশ্যই লাইফে একবার। দেখতে পাচ্ছ দূরেই দেখা যাচ্ছে, খুবই সুন্দর এই কাশী বিশ্বনাথ মন্দির, একবার অন্তত আসো। আর রাত্রিবেলা এসে আমার যেন আরও বেশি ভালো লাগছে, because রাত্রিবেলায় খুব সুজনভাবে সাজানো আছে আর প্রচুর দর্শনার্থী এই সময়তেও এসছে দর্শন করতে, আর সুন্দর গান চালানো হয়েছে এই মন্দিরে।
কাশী বিশ্বনাথের মন্দির প্রাঙ্গণটা অনেকটা বড়। এই মন্দিরের ভিতরেই রয়েছে আরও ছোট ছোট অনেকগুলো মন্দির, তার মধ্যে একটি মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে আছে দুটি শিবলিঙ্গ। বাইরের একটা জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছিল কাশী বিশ্বনাথের আরতির কিছু দৃশ্য। সেই দৃশ্যগুলো ভিতরে গিয়ে তো দেখতে পারিনি, কিন্তু জায়ান্ট স্ক্রিনে সেই দৃশ্যগুলো দেখে দারুণ লাগছিল এবং তোমাদের জন্য তুলে আনলাম। কিভাবে দেখো কাশী বিশ্বনাথকে সেবা দেওয়া হয় এবং কিভাবে এর ভিতরে আরতি করা হয় সেটার একটা দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম।
क्या बोलना है बताओ, इतना दिन बाद बनारस आए, क्या बोलना है तुमको?
बहुत अच्छा लगा मुझे यहाँ बनारस आए, ऑब्वियस सी बात है। दोस्त ये लो, बहुत अच्छा लगा, काफी दिनों बाद अपने दोस्त से मिल रहा हूँ।
हाँ हाँ, क्या लगा था तुमको?
लगा था कि फिर आओगे नहीं कभी, बट आए आए, बहुत अच्छा लगा।
तो आया ना, फिर से आया, और तुमको बोला था मैं आऊँगा और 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 फिर आऊँगा, ये बार लास्ट नहीं है, फिर ही आऊँगा।
अच्छा, ओके, तो फिर आओ अगली बार पूरा बनारस घुमाते हैं, अभी तो टाइम कम है।
हाँ
सो कल काल भैरव का डालना ब्लॉग बना के, then उसके बाद से बाकी दर्शकों को अपने बाकी बनारस की सैर कराते हैं कल, है ना?
हाँ ঠিক আছে। তো কালকে আমরা বানারস ঘুরবো ওমের সাথে, আর কালকে ওমের বাড়িতেই থাকবো। हम आपके घर में रुकने वाले हैं कल, पूरा फ्री में हो जाएगा।
ओके ओके मोस्ट welcome.
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানটায় এন্ড করছি। I think তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। এ তো শুধু হাসতেই থাকে, ইতনা হাসতে কি হো
क्या हंसता हूँ बस, हमेशा खुश रहने का मूल मंत्र है, प्रयास है, मस्त रहो, जियो हो, जियो मस्त रह के, खुल के जियो।
प्रयास है। और यू पी एस सी कब तक लगा लोगे?
देखते हैं, बाबा चाहेंगे तो अगले साल तक हो जाएगा।
तो होप उसका यू पी एस सी next year लग जाए।
<laughs> अबे ये सब मत डालना उसमें। <laughs>
सब लोग का ब्लेसिंग आ गया, twenty thousand लोगों का blessing.
Okay, thank you, thank you so much, thank you so much, thank you so much.
So good night.